আজ রাতে যে গল্পটা শুনতে যাচ্ছ, সেটা শোনার পর তুমি আর কোনোদিন নীল রঙের ঘরকে একই চোখে দেখতে পারবে না। শুরু করতে চলেছি আজকের গল্প, নীলঘরের রহস্য। প্রথম অধ্যায়, বন্ধ দরজার শব্দ। নীলঘরটা গ্রামের সবাই এড়িয়ে চলে। দিনের বেলায়ও কেউ ওটার সামনে দাঁড়াতে চায় না, আর রাত হলে তো প্রশ্নই নেই। আমি, আরিফ, সেদিন বিকেলে ঠিক করলাম, আজ আর গুজাবে বিশ্বাস করব না। নীলঘরটা আমাদের গ্রামের শেষ প্রান্তে, পুরনো আমবাগানের পাশে। একসময় সেখানে একজন জমিদার থাকতেন। তারপর হঠাৎ এক রাতে তিনি উধাও হয়ে যান। দরজা ভেতর থেকে বন্ধ ছিল। এই কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর। আমি ধীরে ধীরে দরজার কাছে গেলাম। কাঠের দরজায় হাত রাখতেই একটা ঠান্ডা স্রোত শরীর বেয়ে নেমে গেল। ঠিক তখনই ঠক, ভেতর থেকে শব্দ। আমি চমকে উঠলাম। এটা বাতাসের শব্দ না, স্পষ্ট মানুষের পায়ের শব্দ। কেউ আছে? আমি সাহস করে বললাম। কোনো উত্তর নেই, কিন্তু দরজার নিচ দিয়ে একটা কাগজ ধীরে ধীরে বাইরে গড়িয়ে এলো। আমি কাগজটা তুলে নিলাম। তাতে মাত্র একটাই লাইন লেখা, যদি সত্য জানতে চাও, আজ রাত 12টায় ফিরে এসো, একা। আমার হাত কাঁপছিল। এটা কে লিখল? আর সবচেয়ে বড় প্রশ্ন, নীলঘরের ভেতরে এখনো কেউ আছে নাকি? আমি জানতাম আজ রাতের পর আমার জীবন আর আগের মতো থাকবে না। দ্বিতীয় অধ্যায়, রাতের দরজা। রাত 12টার ঘণ্টা বেজে উঠল। আমি হাতে একটি টর্চ লাইট নিয়ে নীল ঘরের দিকে এগোচ্ছি। বাতাস ঝরঝর করছে, আর অন্ধকারে আমবাগানের ছায়া যেন জীবন্ত। দরজার কাছে পৌঁছে আমি গভীর নিঃশ্বাস নিলাম। হঠাৎ দরজার ভেতর থেকে এক হালকা গড়ির মতো আওয়াজ, যেন কেউ ধীরে ধীরে হাঁটছে। টর্চ লাইট জ্বালালেই দেখলাম পুরনো ছবি, ভাঙা আসবাব আর দেয়ালে অদ্ভুত আঁকা বাঁকা চিহ্ন। হঠাৎ দরজা নিজে থেকেই ছিটকে বন্ধ হয়ে গেল। কিছু লেখা দেখতে পেলাম দেয়ালে, তুমি এসেছ কারণ সত্য জানতে চাও, কিন্তু সব সত্য সহ্য করা সহজ নয়। আমি বুঝলাম এখন আমার সাহসী একমাত্র অস্ত্র। তৃতীয় অধ্যায়, নীল ঘরের পরীক্ষা। চ্যালেঞ্জ ১, ভয়ের মুখোমুখি হওয়া। দরজার সামনে রাখা পুরনো বাক্সটি খুলতে হবে, কিন্তু চারপাশে অদ্ভুত ছায়া সদৃশ রূপ দেখা দেয়। এগুলো আমার ভয়ের প্রতিচ্ছবি। আমি ধীরে ধীরে ভয়কে সামালালাম এবং বাক্স খুলতেই বের হলো চাবি এবং নোট, ছাদে যাও, যেখানে সব সত্যের ছায়া মিলিত হয়।
চ্যালেঞ্জ 2, সময়ের পরীক্ষা। ছাদে ওঠার সময় দেখি এক পুরনো ঘড়ি উল্টো ঘুরছে। আমাকে ঠিক সেই মুহূর্তে ঘড়ি থামাতে হবে। শান্তি ও মনোযোগ ধরে রাখলেই ঘড়ি থামে, অন্যথায় সব অন্ধকারে মিলিয়ে যাবে। চ্যালেঞ্জ 3, অতিপ্রাকৃত ধাঁধা। ছাদের কোণে পৌঁছে দেখি এক দরজা বারবার খোলা বন্ধ হচ্ছে। দরজার ভেতরে যেতে হলে আমাকে তিনটি ধাঁধা সমাধান করতে হবে। 1, নিজের নাম না বলে সত্য স্বীকার করা। 2, সবচেয়ে বড় ভয়ের মুখোমুখি হওয়া। 3, নিজেকে এবং নীলঘরের ইতিহাসের সংযোগ বোঝা। চূড়ান্ত অধ্যায়, নীলঘরের সত্য। সব চ্যালেঞ্জ পার করে ছাদে দাঁড়ালাম। ঘড়ি থেমে গেছে, বাতাস নিস্তব্ধ। দরজার ভেতর অন্ধকারে হালকা আলো ঝলমল করতে লাগল। ভেতরে দেখি পুরনো জমিদারের ডেস্ক, বইপত্র এবং একটি লাঠি সদৃশ যন্ত্র, যা কিছুটা জাদুকরী মনে হচ্ছে। দেয়ালে লেখা, সত্য সব সময় সাহসের মুখোমুখি হয়ে আসে। হঠাৎ একটি ছায়াময় রূপ সামনে এসে দাঁড়ালো। তুমি সাহসী, তুমি ভয়কে অতিক্রম করলে সত্য জানতে পারবে। আমি সামনে এগিয়ে গেলাম। ছায়াটি মিলিয়ে গেল এবং চোখের সামনে দেখা গেল পুরনো জমিদারের লুকোনো নোট বই, যা জানাচ্ছে তিনি একটি প্রাচীন রহস্যের রক্ষা করছিলেন যাতে গ্রামে বিপদ না আসে। NilGhor শুধুই তার রক্ষাকারী। আমি বুঝলাম, ভয়কে জয় করলে সত্যও জয় হয়। সকাল হাওয়া বইছে, আর আমি জানলাম আমার জীবন আর আগের মতো থাকবে না। NilGhor এখন শুধু গ্রামের কৌতূহল নয়, সাহস ও সত্যের প্রতীক। শেষ লাইন, আমি হাসলাম। আজ আমি শুধু নীলঘরের রহস্য জানলাম না, নিজেকেও চেনেছি।